সম্মানিত প্রতিষ্ঠান প্রধান, সুপ্রিয় সহকর্মীবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং স্নেহের শিক্ষার্থী, সবাইকে বিপ্লব আইটেকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে এসেছি সেটা হচ্ছে যে আমরা শিক্ষক মণ্ডলী এবং অভিভাবক এবং স্নেহের শিক্ষার্থী বৃন্দরা দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষা মূলত কিভাবে হবে, কোন ধরনের প্রশ্নে হবে, এটা নিয়ে সবাই অনেক দুশ্চিন্তায় ছিল এবং সেই পরীক্ষা পদ্ধতি কেমন হবে, পরীক্ষা কত মার্কের হবে এবং প্রশ্ন কেমন হবে হবে সেই সম্পর্কিত যে চিন্তা ছিল সেটা আসলে সবারই একটা দুশ্চিন্তার কারণ ছিল। তো আমরা জানি যে দুই হাজার বাইশ সাল থেকে নতুন কারিকুলাম বাস্তবায়ন হচ্ছে। সেই নতুন কারিকুলাম অনুযায়ী মূল্যায়নের একটা পদ্ধতি ছিল। তো সেই পদ্ধতি আমরা দেখেছি যে একটা নির্বাহী আদেশের মাধ্যমে সেই কারিকুলাম স্থগিত করা হয়েছে এবং নতুনভাবে নতুন মূল্যায়ন পদ্ধতি নিয়ে অনেক গবেষণা হয়েছে এবং সেই মূল্যায়ন পদ্ধতিতেই মূলত দুই হাজার চব্বিশ সালের মূল্যায়ন হবে। তো সেই নির্দেশনাগুলো এবং কোশ্চেনের প্যাটার্ন, মার্ক, নম্বর বন্টন সহ যাবতীয় বিষয়গুলো নির্দেশনা দেওয়া হয়েছে। সেই নির্দেশনাগুলোই আমরা কিভাবে পেতে পারি সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলুন, কথা আর বাড়াচ্ছি না, মূল ভিডিওতে যাওয়া যাক। তো ছোট্ট একটা ইন্ট্রোর পরে আবারও স্ক্রিনে আসলাম। তো সেই বিষয়গুলো দেখার জন্য মূলত আমরা একটি ব্রাউজার ওপেন করব। তারপরে আমাদের যে অ্যাড্রেস বার আছে সেখানে মূলত লিখব এনসিটিবি, অর্থাৎ জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড যেটা আছে এনসিটিবি, এটা লেখার পরে এরকম আসবে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এনসিটিবির যে অফিসিয়াল ওয়েবসাইট সেটাতে আসবো। আসার পরে নোটিশ বোর্ডে আমরা দেখব যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা। তো এই অপশনে একটা ক্লিক করব। ক্লিক করলে আমরা এরকম পাবো, কোনো ফাইল নাই, তবে বিস্তারিত যে অপশনটা আছে এই বিস্তারিত অপশনে ক্লিক করে আমরা আমাদের নির্দেশনাগুলো দেখে নিতে পারবো। তো সেটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণী এবং সাধারণ নির্দেশনা আছে। তো এখান থেকে যদি আমরা ষষ্ঠ শ্রেণীর সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা ডাউনলোড করতে চাই তাহলে ডান পাশে যে ডাউনলোড আইকন আছে সেখানে ক্লিক করব। ক্লিক করে মূলত সেই ফাইলটি আমাদের এখানে চলে আসবে। চলে আসার পরে এই ফাইলটাই যদি ডাউনলোড করতে চাই, জিপ ফাইল, এখানে ফাইল সাইজ দেওয়া আছে। তো এখানে ডান পাশে যে ডাউনলোড অপশন আছে সেই ডাউনলোডতে ক্লিক করে আমাদের এই ফাইলটা আমরা ডাউনলোড করে নিতে পারবো। তারপরে যদি আবার অন্য শ্রেণীর যাই তাহলে এটা মূলত আমাদের ক্লিক করলে এটা ডাউনলোড হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডাউনলোড হচ্ছে জিপ ফাইল। তারপরে যদি অন্য ক্লাসের ডাউনলোড করতে চাই ঠিক সেইভাবে আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে সেটা ডাউনলোড করা হয়ে গেলে আমাদের সেই ফাইলটা আমরা ওপেন করব। তো এটাকে আমি ডাউনলোড করে নিলাম। তারপরে এখানে সাধারণ কিছু নির্দেশনা আছে, এই সাধারণ নির্দেশনা নিয়ে আমি পরের একটা ভিডিওতে আলোচনা করব, আপনারা নিজেরাও দেখে নিতে পারবেন সাধারণ নির্দেশনা যেগুলো দেওয়া আছে। তো মূলত আমাদের এই ফাইল দুটা ডাউনলোড করলাম, অর্থাৎ ষষ্ঠ ও সপ্তম শ্রেণী ডাউনলোড করলাম। আপনারা পর্যায়ক্রমে এগুলো ডাউনলোড করবেন। তারপরে এটাকে মিনিমাইজ করলাম। মিনিমাইজ করার পর আমাদের মাই কম্পিউটারে যাব বা দিস পিসিতে এসে ডাউনলোড যেখানে আছে সে ডাউনলোডে ক্লিক করে এই যে সেটা ডাউনলোড হয়েছে সেটা আমরা দেখে নিতে পারবো। তারপরে এখান থেকে এটাকে আমরা ওপেন করব। তো মূলত জিপ ফাইল যেহেতু, তাহলে সেটাকে আমরা এক্সট্রাক্ট করব। তো এখানে এক্সট্রাক্ট ফাইল এখানে ক্লিক করে আমরা ওকে করব, তাহলে আমাদের এটা আনজিপ হবে। তো এই যে এখানে আনজিপ হলো, এটাকে ওপেন করব। ওপেন করার পর এখানে মূলত সেই কোশ্চেনের প্যাটার্ন আমরা দেখতে পাবো। যদি আমরা এখানে বিজ্ঞান দেখতে চাই বা স্বাস্থ্য সুরক্ষা দেখতে চাই বা ইসলাম শিক্ষা, যে বিষয়ে আপনারা দেখতে চাইবেন প্রশ্নের প্যাটার্ন সেটা এখানে পাবেন। তো সেটা করার জন্য আমি যদি যে কোনো একটা বিষয় ওপেন করে থাকি, এখানে যদি বিজ্ঞান ওপেন করি, প্রশ্নের ধরন এখানে দেখতে পাবেন। এখানে বলা হচ্ছে যে প্রশ্নপত্র প্রদান সংক্রান্ত শিক্ষকদের জন্য নির্দেশনা এখানে দেওয়া আছে, অর্থাৎ কত নম্বরের পরীক্ষা হবে সেটা এখানে সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে। এগুলো আপনারা একটু দেখে নেবেন। এখানে সিলেবাস দেওয়া আছে, মূলত এখানে দেখতে পাচ্ছেন যে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস, এখানে সাতটা চ্যাপ্টার কত থেকে কত পৃষ্ঠা সেটা দেওয়া আছে। এবং মূল্যায়ন কাঠামো, এখানে শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ এবং সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট রাখা হয়েছে। এবং শিক্ষণকালীন মূল্যায়ন প্রশ্নের ধারা মান বন্টন ও নির্দেশনা এখানে সেটাও দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। মূল যেটা বিষয়টা হচ্ছে আমাদের যেটা বার্ষিক পরীক্ষা হবে, অর্থাৎ যেটা লিখিত পরীক্ষা হবে সামষ্টিক মূল্যায়নে, সেটার প্রশ্নের ধারা ও মান বন্টন এখানে দেওয়া আছে। এখানে আইটেমের নাম দেওয়া আছে, প্রশ্নের সংখ্যা দেওয়া আছে, উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান এবং মোট নম্বর, সময়। তো যেটা নিয়ে আমরা বেশি চিন্তিত ছিলাম সেটা হচ্ছে নৈবেত্তিক প্রশ্ন দুই ধরনের থাকছে। একটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, পনেরোটা থাকবে, পনেরোটার উত্তর দিতে হবে, প্রতিটা প্রশ্নের মান থাকবে এক, সেখানে মোট নম্বর হচ্ছে পনেরো। তারপরে প্রশ্ন আর একটি হচ্ছে এক কথায় উত্তর, এখানে প্রশ্ন থাক সংখ্যা থাকবে দশটি, এবং উত্তর দিতে হবে দশটিরই এবং প্রতিটা প্রশ্নের মান হবে এক এবং মোট নম্বর হচ্ছে দশ। তারপরে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে দশটা প্রশ্ন সংখ্যা থাকবে, প্রতিটার উত্তর দিতে হবে, দশটা উত্তর দিতে হবে এবং প্রতিটা প্রশ্নের মান থাকবে বা নম্বর থাকবে দুই করে দিয়ে মোট হচ্ছে বিশ নম্বর। এবং রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, অর্থাৎ সেখানে কোনো স্টিম বা সেখানে কোনো উদ্দীপক থাকবে না, এইরকম পাঁচটা থাকবে এবং পাঁচটার মধ্যে উত্তর দিতে হবে তিনটা এবং প্রতিটা প্রশ্নের মান হবে পাঁচ, সেক্ষেত্রে মোট নম্বর হচ্ছে পনেরো। তারপরে রচনামূলক প্রশ্ন আছে, সেটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। এখানে প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুইটি অংশ থাকবে, অর্থাৎ ক এবং খ দুইটি প্রশ্ন থাকবে, সেটার আলোকে ষাটটা প্রশ্ন থাকবে, সেখানে পাঁচটার উত্তর দিতে হবে এবং প্রতিটা প্রশ্নের মান থাকবে আট, সেখানে চল্লিশ দিয়ে এগুলোর মোট নম্বর হচ্ছে আমাদের একশো। তারপরে এখানে সময়টা, সেগুলো উত্তর দেওয়ার জন্য সময় শিক্ষার্থীরা পাবে তিন ঘন্টা। তো সেই হিসেবে এখানে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, যেমন এক থেকে পনেরো পর্যন্ত হচ্ছে নৈবেদিক প্রশ্ন, তারপরে এক কথায় উত্তর এখানে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত, অর্থাৎ পঁচিশটা প্রশ্নের প্রতিটি মান হচ্ছে এক করে পঁচিশ নম্বর। তারপরে এখানে দেখা যাচ্ছে যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই এবং এখানে আমরা দেখতে পাচ্ছি প্রশ্নগুলো। তারপরে এখানে দৃশ্যপটবিহীন কিছু প্রশ্ন থাকবে, সে প্রশ্নের উত্তর দিতে হবে এবং এখানে আবার দেখতে পাচ্ছি দৃশ্যপট নির্ভর। তো এইভাবে মূলত কোশ্চেনগুলো করতে হবে। নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান প্রশ্ন তৈরি করবে এবং সেই প্রশ্নের আলোকে শিক্ষার্থীদের পরীক্ষা বা বার্ষিক পরীক্ষা গ্রহণ করতে হবে। তবে নির্দেশনাতে আরেকটি বিষয় দেওয়া আছে, যদি আপনারা সেই নির্দেশনাটি একটু দেখেন তাহলে এখানে যেহেতু আমাদের লিখিত পরীক্ষা হবে একশো মার্কের এবং শিক্ষণকালীন মূল্যায়ন হবে তিরিশ মার্কের, সেক্ষেত্রে লিখিত প্রশ্নের যে একশো নম্বর সেটাকে সত্তর পার্সেন্টে রূপান্তর করতে হবে। রূপান্তর করে সেই শিক্ষণকালীন মূল্যায়নের সাথে সেই নম্বর যোগ করে মোট একশো নম্বরের মধ্যে মার্কিং করতে হবে বা নম্বর প্রদান করতে হবে। এটা যদি আপনারা সেই নির্দেশনা দেখেন তাহলে সেই নির্দেশনাতে কিন্তু সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে। তো এইভাবে মূলত আপনারা প্রশ্নগুলো দেখে নিতে পারবেন এবং কোন প্যাটার্নে প্রশ্ন হবে সেটা আমরা শিক্ষার্থীদেরকে বলতে পারবো এবং বলে তাদের লেখাপড়াটাকে গতিশীল করতে পারবো। তো আপনারা যদি এই ভিডিওগুলো দেখে প্রশ্নগুলো ডাউনলোড করতে না পারেন তাহলে কমেন্ট সেকশানে আপনাদের মেল অ্যাড্রেস দিবেন, এই মেল অ্যাড্রেসে আমি এই সম্পূর্ণ বিষয় বা কোন কোন বিষয় চাইবেন সেটা আমি আপনাদের মেল করে দিব। তাছাড়া এই ডাউনলোডের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ক্লিক করে এই লিঙ্কে চলে আসতে পারবেন। তো এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন। প্রশ্ন এবং মতামতের জন্য কমেন্ট সেকশান আছে, আপনারা সেখানে জানাবেন। এবং আপনাদের কাছে একটা অনুরোধ থাকছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও প্রেস করে দিবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।